আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি দেখাবো যে আমাদের পুরনো একটি একচালা ঘর, যে ঘরটিতে এখন পর্যন্ত কোনো কাজ করা হয় না, এটা বেকার একদম। আর হ্যাঁ, আজকে এই ঘরটি আমি একদম পরিষ্কার করবো। আর এই সাইডে আছে একটি মুরগির ঘর। আর দেখো আমাদের যে ঘরের অবস্থা, হ্যাঁ পুরো একদম নোংরা হয়ে আছে। যেহেতু বাড়িতে কেউ থাকে না সব সময়, আর আমিও দীর্ঘদিন বাড়িতে ছিলাম না, আর বাড়িতে আব্বা আম্মা সব সময় থাকে না, সেজন্য একটু নোংরা হয়ে আছে। আর দেখো আজকে আমি এই ঘরটি একদম পরিষ্কার করব। আর দেখো আমার চিন্তা ভাবনা হলো এই ঘরটির মাঝে আমি কোনো একটি কিছু মানে লালন পালন করব, ছাগল বা গরু। দেখা যাক, আগে পরিষ্কার করি, তারপর দেখা যাক কি করা যায়। আর দেখো এই ঘরটা একটু অপরিষ্কার আছে সেটা বললে ভুল হবে, মানে অনেক বেশি নোংরা হয়ে আছে ঘরটি। আর এই ঘরটি আমি একদম আজকে পরিষ্কার করব, তারপর দেখা যাক কি করা যায়। দেখো এই মুহূর্তে চোখ বন্ধ করে কিন্তু আমি ঘরের ভিতরে কাজ করতেছি। আর হ্যাঁ, আমি জানি যে ঘরের ভিতরে কোনো একটা বলার চাক আছে। দেখো পিছনে ফলো করে দেখো কোনার মাঝে একটা চাক আছে। আর দেখো এই চাকের ভিতরে এতগুলো মৌমাছি ছিল সেটা ভাবিনি আমি কখনো। আর এই চাকটির কথা আমার মনে ছিল না, হ্যাঁ শেষমেশে আমার ধ্যানে আসবে কিছুটা কাজ করার পর। আর দেখো এই মুহূর্তে আমি ঘরটি ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করতেছি, এতটা নোংরা ছিল যা বলার বাইরে। আর এই ঘরটি পরিষ্কার করার মূল উদ্দেশ্য হলো, দেখো আমি প্রবাসে যেতে যেতে আর হয়তো বা 4-5 মাস সময় লাগতে পারে। দেখো তাছাড়া আমি কিন্তু এই মুহূর্তে একদমই বেকার, দীর্ঘদিন ধরে কোনো কাজকাম করতেছি না। আর ভাবতেছি কিছু একটা করব, যেহেতু অনেক সময় হাতে আছে। আর আমার খুবই শখ আমি একটি গরু ছাগল লালন পালন করব। আর হ্যাঁ সেটাই করতে যাচ্ছি এই মুহূর্তে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। কিভাবে আমি মৌমাছি চাকটা ভাঙবো এখান থেকে সেটা দেখতে চাইলে ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো অনেক সেফটি নিয়ে তারপর কিন্তু আমি মৌমাছি চাকটা ভাঙছিলাম। হঠাৎ করে আমার চোখের সামনে একটি বড় ড্রাম ভেসে গেলো। আর হ্যাঁ, ড্রামের ভিতরে এতগুলো জিনিস ছিল যা আমার কিছুটা সন্দেহ ছিল যে ভালো কিছু থাকতে পারে। আর দেখো ড্রাম ডালার পর আমি তো পুরাই অবাক, এত ভালো ভালো জিনিস ছিল ময়লার এই ড্রামের ভিতরে, এত ভালো ভালো জিনিস, মানে আমি পুরাই অবাক। হ্যাঁ আমার আম্মু হয়তো বা রাখছে এটার ভিতরে। যাই হোক জিনিসগুলো আগে বাছাই করে নিয়ে নিই ভালোগুলো। আর এদিক দিয়ে আমি অবশেষে ঘরটি অনেকটাই পরিষ্কার করে ফেলছি, আর অনেক কাজ বাকি আছে। আর দেখো তখনই আমার চোখের সামনে পড়ে যায় সেই মৌমাছির চাকটা যখন আমি ঝাড়ু দেই। আর হ্যাঁ যখনই পড়ছে তখনই আমি আর একটু ভয় পেয়ে গেলাম সরাসরি যখন দেখতে পেলাম। আর দেখো এটা কিন্তু ভয়ানক ছিল, ভয়ঙ্কর মৌমাছি ছিল। এই মৌমাছিগুলোকে মানুষের স্বাভাবিকভাবে ডাকে, নাম হলো তাদের ভেঙ্গো মৌমাছি। যাই হোক সেগুলো কামড় দিলে নাকি মানুষের মানে অনেকটাই আহত হয়ে পড়ে। আর দেখো পানির নিচেও গিয়ে কামড় দিতে পারে এগুলো। এই মৌমাছিগুলো অনেকটাই পাওয়ারফুল। যাই হোক, আমি কিছুটা ভয়ে ছিলাম, তারপরে সাহস দেখিয়ে আমি কিন্তু সেটা ভাঙার চেষ্টা করতেছি। যেহেতু এখানে আমি একটি মানে খামারের মতোই দেওয়ার চেষ্টা করব, গরু ছাগল লালন পালন চেষ্টা করবো, সেজন্য আমার অবশ্যই মৌচাকটা ভাঙতে হবে আগে। আর তখন আমার দরকার ছিল একটি লাঠি, আর আমার চোখের সামনে লাঠি ছিল না, সেজন্য আমার টিকটক করার যে স্ট্যান্ড সেটা নিয়ে আমি কিন্তু সে কাজে লেগে দিলাম মৌমাছি চাকটা ভাঙার জন্য। আর দেখো সেই স্ট্যান্ডের আগার মাঝে আমি কিন্তু একটি কাপড় বেঁধে নিলাম, আর এই কাপড়ে আগুন জ্বালিয়ে তারপর কিন্তু আমি মৌমাছি চাকগুলো পুড়িয়ে দিয়ে মৌমাছিগুলো দূরে সরিয়ে দিব। তারপর আমি কিন্তু এই ঘরটি আরও ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এদিক দিয়ে সেফটির জন্য আমি একটি হেলমেট পরে নিলাম। আমার ঘরে একটি পুরনো হেলমেট ছিল, আর সেই হেলমেটটি আমি পরে নিলাম। দেখো গামছা দিয়ে মুখটিও ভালো করে বেঁধে নিলাম, যাতে কোনো সমস্যা যাতে না হয়, মৌমাছি যেন কোনো রকমে আক্রমণ না করতে পারে আমাকে, সেজন্য আমি ভালো করে সেফটি নিয়ে নিলাম। আর দেখো হেলমেটটা পরছি, আমার কিন্তু এই মুহূর্তে ভয় লাগতেছে না তেমন, যেহেতু মাথায় হেলমেট আছে। আর দেখো ম্যাচ জ্বালিয়ে আগুন জ্বালাতে পারতেছিলাম, সেই জন্য গ্যাসের চুলা দিয়ে আমি আগুন জ্বালালাম। আর দেখো এই মুহূর্তে আমি চলে আসলাম সেই চাকের সামনে, দেখা যাক কি হয়। দেখো আমি এই মুহূর্তে ভয়ে নাই, কারণ হেলমেট আছে মাথায়। আর এদিক দিয়ে কিন্তু আমি প্রথমবারের মতো ভয়ে দৌড়ে ঘরে পালিয়ে গেলাম। না পালিয়ে যাবো কোথায়? দেখো মৌমাছিগুলো খুবই ভয়ানক ছিল, আমি বারবার বলতেছিলাম, আর আমার দিকে এরকমভাবে আসতেছিল যে আমাকে খেয়ে ফেলবে, সেজন্য আমি দৌড়ে ঘরে পালিয়ে গেলাম। আর দেখো আমি কিন্তু সফল হইনি এখন পর্যন্ত, চাকটি ভাঙতে পারি নাই। যাই হোক, অবশেষে নতুন প্ল্যান নিয়ে কাজ শুরু করলাম। দেখো কিছু খের নিয়ে আসছি, খেরে নাকি আগুন জ্বলে অনেক বেশি, সেজন্য খেরগুলো স্ট্যান্ডে আগায় বেঁধে তারপর কিন্তু আমি আগুন জ্বালিয়ে মৌমাছি চাকের উপর ধরে তারপর দৌড়ে পালিয়ে আসলাম। তৃতীয়বার আমি ব্যর্থ হলাম। যাই হোক, চতুর্থবারের মধ্যে আবার কিন্তু আমি কিছু খের নিয়ে এসে আবার আগুন জ্বালিয়ে আবার ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি। যেহেতু কিছুটা আছে মুহূর্তে চাক, পুরাটা ভাঙতে পারি না। দেখো একটু চাক থাকলেও কিন্তু মৌমাছি এখানে বসে থাকবে, যাবে না সবগুলো, সেজন্য আমি সবগুলো তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর বারবার আমি কিন্তু আগুন চালিয়ে তাদের উপর আক্রমণ করতেছি, চাকটা ভাঙার চেষ্টা করতেছি।
যাই হোক, অবশেষে আমি সফল, সেই চাকটি মানে ভাঙতে আমি সফল। সেই চাকটি ভেঙে মুহূর্তে পানি ঢেলে দিচ্ছি, আর সেই মৌমাছিগুলো সবগুলো কিন্তু তাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর একটাও নাই। এই মুহূর্তে আমি ঘরটি সুন্দরভাবে পরিষ্কার করতে পারবো, আমার মতো আমি কাজ করে যেতে পারবো, আর কোনো সমস্যা নেই। আর দেখো, পরবর্তীতে ভিডিওতে আমি নিয়ে আসবো এই ঘরটিতে আমি কী করতেছি, কী করবো না করবো, সব কিছুই পরবর্তীতে নিয়ে আসবো। ভিডিওটা এতটুকু পর্যন্ত, ওই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.